ইসলামীর ঢাকা নয় আসনের মনোনীত প্রার্থী, এই এলাকার মাটি ও মানুষের সন্তান জনাব কবির আহমেদ ভাই আজকে আমাদের বাসাবো হব কলোনি এবং বাসাবো টিপু স্ট্যান্ড কেন্দ্রিক গণসংযোগ করেছেন। এ পর্যায়ে আজকে এই পথসভায় প্রধান অতিথি বক্তব্য রাখতেছেন এই অঞ্চলের মাটি ও মানুষের সন্তান, আমাদের ঢাকা নয় আসনের jamat কর্তৃক মনোনীত প্রার্থী, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সহসভাপতি জনাব কবির আহমেদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশে জামাত ইসলামী কর্তৃক আয়োজিত সবুজবাগ থানার ওয়াবে কলোনি থেকে আজকের এই গণসংযোগ এবং প্রচারে মিছিলে উপস্থিত জামাত ইসলামের নেতৃবৃন্দ, সবুজবাগের থানার আমির জনাব মনির ভাই, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন বিগত পনেরোটি বছর বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার এই দেশের মানুষের গণতন্ত্রের অধিকার, কথা বলার অধিকার, এই দেশের মানুষের কষ্ট অর্জিত টাকা সব কিছু ডাকাতি করে তারা পালিয়ে গিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কেয়ারটেকার সরকারের অধীনে জাতীয় সংসদে নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী জাতীয় সংসদে নির্বাচনে বাংলাদেশের জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের সামনে হাজির হয়েছে। এই বাংলাদেশকে আগামী দিন উন্নয়নশীল বাংলাদেশে রূপান্তরিত করো, এই বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত বাংলাদেশে পরিণত করো, এই বাংলাদেশকে বৈষম্যমূলক বাংলাদেশে পরিণত করার জন্য বাংলাদেশের জামাত ইসলামী তিনশো আসনে সংসদের সদস্য প্রার্থী নিয়েছে। আপনারা আগামী দিন সুন্দর সুজল সুফল বাংলাদেশে দেখতে চাইলে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে সৎ এবং যোগ্য লোকদেরকে সংসদে পাঠাবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের সংগঠনের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, আমরা কোন ব্যক্তিকে ক্ষমতায় পাঠাতে চাই না, আমরা ক্ষমতায় পাঠাতে চাই ইসলামকে। আগামী দিন বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আগামী সংসদের নির্বাচনে আপনারা দল মত নির্বিশেষে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করবে। আজকের এই মিছিলে আপনারা অংশগ্রহণ করেছেন, এলাকাবাসী আমাদের মিছিলকে সমর্থন জানিয়েছেন। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের এই পথসভা আমরা এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশের জিন্দাবাদ, বাংলাদেশের জামাত ইসলামী জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
নারে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।